নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। দেখুন আজকের বিশেষ রিপোর্ট।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
বিংশ শতাব্দীতে দাঁড়িয়ে আজ যখন বিজ্ঞানের অগ্রগতি হচ্ছে তরতর করে, ঠিক তখন উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের চক শিবানন্দপুরে তখন কিন্তু দেখা দিয়েছে একটা ভূতের আতঙ্ক। এমন একটা পরিবেশ এখানে সৃষ্টি হয়েছে যার জন্য কিন্তু গোটা গ্রাম কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আতঙ্কে কিন্তু রয়েছে। কেউ রাস্তায় কিন্তু ঠিকঠাকভাবে বেরোতে পারছেন না সন্ধ্যার পর থেকে। এবং গ্রামবাসীদের মধ্যে একটাই প্রশ্ন, যদি তাদেরও পরিবারের মধ্যে এই ভূতের আহ, একটা যে তারা আহ, দেখা যায় এবং তার ফলে তাদের পরিবারেও যে, আহ, যে একটা কোনো ঘটনা ঘটে, তার জন্যই কিন্তু তারা আতঙ্কে কিন্তু দিন গুজরান করছেন। এই গ্রামে এতটাই কিন্তু পরিবেশ এখন থমথমে যে বলার আর অপেক্ষা র- রাখে না। সকলের বুকে একটাই বক্তব্য, গ্রামে ঢুকে পড়েছে ভূত প্রেত এরকম অপদেবতা, এবং যার জন্য কিন্তু গোটা গ্রাম কিন্তু এখন থমথম থমথম করছে। এবং এই ঘটনা জানার পর স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা তারা কিন্তু তাদের ফুল টিম নিয়ে এসেছে এই গ্রামে এবং অ্যাওয়ারনেস করছে মানুষের মধ্যে যে ভূত প্রেত বলে কিছু নেই, এটা কিন্তু আপনাদের একটা মানসিকতার কিন্তু পরিবর্তন নিছকই হয়েছে, যার জন্য কিন্তু আপনাদের মধ্যে এই ধরনের বাসা বেঁধেছে। এখন দেখার বিষয় যে সরকারি পর্যায়ে যে অ্যাওয়ারনেস এর ফলে সাধারণ গ্রামবাসীদের মধ্যে কতটা যে সচেতনতা বৃদ্ধি পায়, সেটাই এখন দেখার বিষয়। উত্তর দিনাজপুর থেকে তন্ময় চক্রবর্তী, বর্তমানে।
রাত বাড়লেই সে হানা দেয়, ঘুরে বেড়ায় গ্রামের যত্রতত্র। সেই ভূতের ভয়েই এখন গ্রামের বেশিরভাগ মানুষই আতঙ্কিত। গ্রামবাসীদের দাবি, সেই ভূত নাকি ঘোর মহিলা বিদ্বেষী, বেছে বেছে নাকি গ্রামের মহিলাদেরই টার্গেট করছে। প্রযুক্তির উন্নতির সঙ্গে সঙ্গে উন্নত হচ্ছে চিন্তাভাবনা, কিন্তু তার মধ্যেও এখনো পর্যন্ত কুসংস্কারাচ্ছন্ন হয়ে রয়েছে রাজ্যের বিভিন্ন এলাকা। প্রযুক্তির সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে মানুষ এখন আধুনিক, তবে তা সত্ত্বেও মানুষের মন থেকে ভূতের আতঙ্ক এখনো পর্যন্ত কাটছে না। বিজ্ঞান যাই বলুক না কেন, অন্ধকারে আজও ভূতের আতঙ্ক গ্রাস করে মানুষকে।
বিংশ শতাব্দীতে দাঁড়িয়ে যখন বিজ্ঞানের অগ্রগতি হচ্ছে জোর কদমে, ঠিক তখন ভারতবর্ষের এমন কিছু গ্রাম রয়েছে যেখানে এখনও কুসংস্কারে আচ্ছন্ন হয়ে রয়েছে সাধারণ গ্রামবাসীরা। এমন একটি গ্রামের ছবি ধরা পড়ল যেখানে গ্রামের বেশিরভাগ মানুষই এখন ভয় পাচ্ছেন ভূতের। কারণ একটাই, তাদের মনে এখন বাসা বেঁধে গিয়েছে যে গত দু তিন মাস ধরে এই গ্রামে পরপর তিনটি আত্মহত্যার মতো ঘটনা ঘটেছে। ঘটনাটি উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের ধনকৈল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চক শিবানন্দপুরে। এখানেই এতটাই সাধারণ এখানে এতটাই সাধারণ মানুষের মধ্যে ভূতের আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছে যে সন্ধে হতে না হতেই তারা আর ঘর থেকে বেরোচ্ছেন না। শুধু তাই নয়, দিনের বেলাতেও এখানকার গ্রামবাসীদের মধ্যে চোখে মুখে ভূতের আতঙ্কের ছাপ দেখা যাচ্ছে। এদিকে এ ঘটনার খবর জানা মাত্রই কালিয়াগঞ্জ ব্লক মেডিকেল অফিসার সহ জেলার ডেপুটি সিএমওএইচ ঘটনাস্থলে এসে গ্রামবাসীদের সঙ্গে কথা বলে তাদের আশ্বস্ত করেন এবং আগামী দিনে গ্রামবাসীদের করণীয় কী সে ব্যাপারেও তারা গ্রামবাসীদের একত্রিত করে সচেতন করেন। এলাকার পঞ্চায়েত সদস্য জয়ন্ত রায় বলেন, এই গ্রামে বেশ কিছুদিন ধরে পরপর কয়েকটি আত্মহত্যার মতো ঘটনা ঘটে যাওয়ায় গ্রামবাসীদের মধ্যে ধারণা সৃষ্টি হয়েছে এটা কোনো অপদেবতার কাজ, তাই এমনভাবে আত্মহত্যা হচ্ছে গ্রামে, যার ফলে গ্রামবাসীদের মধ্যে তীব্র আতঙ্ক দেখা দিয়েছে ভূতের। সন্ধে হতে না হতেই গ্রামের মানুষরা আর ঘর থেকে বেরোচ্ছেন না। আজ এই ঘটনার খবর শোনা মাত্রই প্রশাসন থেকে এখানে এসে সাধারণ গ্রামবাসীদের মধ্যে সচেতনতা করা হলো। অন্যদিকে গ্রামের বাসিন্দা বাপি বর্মন সহ আরো কে কি জানিয়েছেন আপনাদের শোনাবো।
হ্যাঁ বলছি দাদা, আপনার নাম কি?
আমার নাম জয়ন্ত রায়।
বল, কি হয়েছে এই গ্রামে?
উম, গত আহ, গত ছাব্বিশে এপ্রিল আমাদের যখন ভোট হয় তখন আমাদের গ্রামেরই এক উম, মহিলা, বেশি বয়স না, উনত্রিশ বছর মতো বয়স, আহ, তো হ্যাঙ্গিং কেসে সুসাইড করে। তো এইটাই একটা আতঙ্কের ব্যাপার। পরপর তিনখানা হয়েছে, তো সাধারণত জনগণের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে যে এরকম পরপর তিনটে কেস হয়ে গেল।
হুম।
তার
কি মনে হচ্ছে আপনাদের?
আহ, গ্রামবাসীরা তো ভৌতিক নিয়ে ইয়ে করছে, সবাই ভয় ভয় ভীতির ব্যাপার যেটা, যে একটা আতঙ্ক সবার মনে।
ভূতের আতঙ্ক নাকি?
হ্যাঁ, ভূতের আতঙ্ক।
এটা কি এই প্রথমবার হলো না এর আগে হয়েছিল?
না, প্রথমবার, মানে এরকম পরপর তিনটে প্রথমবারই হলো, এর আগে হয়নি কোনোদিনও।
সন্ধ্যাবেলা কি কোনো গ্রামের মানুষরা বাড়াচ্ছে না বাড়ি থেকে?
উম, হ্যাঁ, বেরোতে পারছে না, ভয় পাচ্ছে।
গোটা গ্রামে?
হ্যাঁ, গোটা গ্রামই বলা চলে।
মানে কেন?
একটা আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে সবার মনে যে উম, যদি আমার আবার একটা হিতে বিপরীত হয়ে যায়, ওই জন্য কেউ বেরোতে যায় না রাত্রেবেলা।
আজকে কি হচ্ছে এখানে?
আজকে বিএমও সাহেব এসছেন, আহ ডাক্তারবাবু এসছেন, ওই মেন্টাল মেন্টালের দিক থেকে ওনারা রিসার্চ করার চেষ্টা করছেন যে আপনারা ভয় পাবেন না, হ্যাঁ, এটা আতঙ্ক আতঙ্কিত হবেন না, এটাই বলছে আর কি গ্রামবাসীদের।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
জয়ন্ত রায়।
আপনি কি এখানকার মেম্বার নাকি?
হ্যাঁ, আমি গ্রাম পঞ্চায়েত মেম্বার, দু নম্বর ডালে ধনকল,
কোন গ্রাম পঞ্চায়েত? আর এই গ্রামটার নাম কি?
এটা চক শিবানন্দ।
আহ, দাদা আপনার নাম কি?
বাপি বর্মন।
বলছি এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে চক শিবানন্দ।
বলছি এই গ্রামে একটা দেখা যাচ্ছে আতঙ্ক আপনারা পাচ্ছেন, কিসের আতঙ্ক?
এই যে আমরা গ্রামে দেখতে পাচ্ছি একের পর এক মারা যাচ্ছে, তিন মাসে তিনটা মারা গেল।
হুম,
এটা কিসের কারণে মারা যাচ্ছে আমরা নিজেও বলতে পারতেছি না। এই ভয়ে আমরা আর বাড়ি থেকে কেউ বাড়াতে পারতেছি না।
কি কিসের ভয় পাচ্ছেন?
এই মারা যাচ্ছে দড়ি দিয়ে, গলায় দড়ি দিয়ে।
তো কিসের ভয়টা পাচ্ছেন, কিসের
ভয়টা এখন ভূত পেরেদের, দেবতার,
মনে হচ্ছে?
হ্যাঁ এরকম মনে হচ্ছে।
আচ্ছা, কটার থেকে বাড়াতে পারছেন না আপনারা?
রাত্রি সাতটা সাড়ে সাতটা বাজলে পরে সবাই বন্ধ দরজা, বাড়ির দরজা বন্ধ,
কেউ বাড়াচ্ছে না ভাই?
কেউ বাড়াচ্ছে না। আর ডাক দিলে পরেও বাড়ছে না।
মানে এর আগে কি এরকম হয়েছিল না এবার প্রথম?
এইবারই প্রথম, এর আগের বার এরকম আর কোথাও হয়নি
আচ্ছা, শুধু এই গ্রাম না আশেপাশে আরো কোনো গ্রাম হয়েছে?
না। শুধু আমাদের চক শিবানন্দই হচ্ছে এটা বারে বারে।
আপনারা কি চাচ্ছেন এখন?
এখন এটার জন্য আমরা চাচ্ছি যে আমরা একটু ভালোভাবে সুস্থভাবে ঘুমাইতে পারি।
ঠিক আছে। আপনার নাম কি?
আমার নাম সুনতি বর্মন।
কি হয়েছে গ্রামে?
গ্রামেই তো গলায় দড়ি দিচ্ছে কেন বউগুলা সবাই, একটা বউ অল্প বয়সে চলে গেল গলায় দড়ি দিয়ে, আর তারপর একটা বয়স্ক বুড়ি গেল, তারপরে একটা ছোট্ট একটা মেয়ে ও গলায় দড়ি লাগাইছিল, তারপরে এই একটা ছেলে এই যে সুমন, সুমন দড়ি ও গলায় দড়ি দিচ্ছে।
হুম হুম
সেটা কেন হচ্ছে আমরা ভাবছি এটা দোষী। আর কিভাবে শান্তি মতো থাকবো, সবাই ভয়ঙ্কর।
আপনারা খুব ভয় পাচ্ছেন নাকি এখন?
হ্যাঁ, সবাই ভয় পাচ্ছে।
কি ভূতের?
হ্যাঁ, ওই তো ভূত বলে আমরা তো গ্রামে ওইটাই ভাবি, ভূত দেবতা কি সব ছেড়ে।
হ্যাঁ, ভূতের ভয়, আতঙ্ক গোটা গ্রাম।
হ্যাঁ, গোটা গ্রাম এটা ভয়ে।
আচ্ছা, এটা
এখন করতে চাচ্ছি সবাই মিলে যোগ্য বলে সবাই মিলে পয়সা দিয়ে ইয়ে করব,
আচ্ছা
একটা কাজ করবে আর কি, যোগ্য।
যোগ্য করে নাকি?
হ্যাঁ, যোগ্য করবে, যেন ভালোভাবে থাকি সবাই শান্তি মিলে।
গোটা গোটা গ্রামে, গোটা গ্রামে কি ভূতের আতঙ্ক?
হ্যাঁ, একটার উপর একটা, ওর আজকে ওর হচ্ছে কালকে ওর হচ্ছে, সবাই তো আর পাগল না, আর সবারই বাড়ি তো অশান্তি না, ভালো লোকগুলোও তো যাচ্ছে।
হ্যাঁ।
এটাই আমরা ভাবতেছি যে কিসের জন্য যাচ্ছে, এটাই আর কি।
আপনার নাম কি?
ননি বর্মন।
জোরে। আপনার নাম?
ননি বর্মন।
বলো কি হয়েছে গ্রামে যার জন্য আপনারা আতঙ্কে রয়েছেন?
আমার গ্রামে কি বলবে,
হ্যাঁ, ভূত
আমার গ্রামে তিনটা সুসাইড হয়ে গেল, তার জন্য ভয়ে অস্থির গ্রাম আমার খুব। হ্যাঁ,
আচ্ছা, কি কিসের ভয় পাচ্ছেন?
কিসের ভয়? ভয় লাগছে আবার গুলা
কিসের ভূতের?
ভূতের ছাড়া কি ভয়?
হ্যাঁ, কেন কেন?
ভূতের, হ্যাঁ, ভূতের দৃশ্যটার জন্য। আর গ্রাম ভয় হয়ে গেছে, কেউ কোথায় যায় না ভয়ে। তো এখন আমরা কি বলছি, একটু
কতদিন ধরে এরকম আতঙ্ক আপনাদের?
এই মাঘ মাস থেকে, মাঘ মাস তিন মাস হচ্ছে।
তিন মাস ধরে এরকম আতঙ্ক?
হ্যাঁ।
আচ্ছা, তো রাত্রিবেলা কটা বাড়ি থেকে বা- বাড়াচ্ছেন না?
না,
কটার থেকে?
বেলা সাতটার সময় থাকে।
আহ, বাড়াচ্ছেন না?
না, খাওয়া কোথায় যাই না।
কেন?
কেন ভয় পাচ্ছি?
কিসের ভয়?
কিসের ভয়? ওগুলো আর ভয়, ভূত এবার।
দৃশ্য দেখে।
হ্যাঁ, দৃশ্য দেখি।
কিসের দৃশ্য?
কিসের দেখি?
কি মনে হচ্ছে যখন সন্ধ্যাবেলার সময় কি মনে হচ্ছে তোমাদের?
ছবিটা মনে হচ্ছে কি, এই যে এগুলো হয়ে গেল, মনে হচ্ছে কোথায় কি ঝুলে, কোথায় কি আছে এইটাই আর কি এগুলাই।
হ্যাঁ, আচ্ছা। আপনারা কি চাচ্ছেন এখন?
তা আমরা তো চাইছি কিসের, কি একটা চাইছি সাহায্য সরকার একটা, আমরা একটা চাইছি সাহায্য। আমি একটা এখানে একটা ভূতপ্রেতের এই যে গ্রামটা ঠিক করব, মাহানকে তো টাকা দিব, গরিব কাঙ্গাল তো সাহায্য দিচ্ছে না, ওটার সাহায্য চাচ্ছি। তারপরে এটার গ্রামটা ঠিক করে একটা বড় একটা ভিনযোগ্যর জন্য ব্যবস্থা করে দেন সরকার, তাহলে আমার গ্রাম শান্তি থাকবে।
আপনাদের গ্রামে কত মানুষ রয়েছে মোটামুটি?
আমার গ্রামে
সাতশো।
হ্যাঁ,
আচ্ছা, এবার সবাই কি আতঙ্ক?
সাতশো। সবাই আতঙ্ক, গোটা গ্রাম।
গোটা গ্রাম নাকি? আহ, বলছি দিদি, আপনার নাম কি?
আমার নাম টুম্পা মণ্ডল।
আহ, বললাম কি ঘটনা ঘটেছে যার জন্য আপনাদের গোটা গ্রাম আতঙ্কে রয়েছেন?
কি ঘটনা ঘটছে যে আমার বেটা পড়াশোনা করে বাইরে বালুঘাটে, আমার তিনটা ছেলে। হ্যাঁ, তা ওখানে বিয়ে লাগছিল, বিয়ের সময় নিয়ে আসছি, সে তো আমার ভালোই আছে। তারপরে আমি বিয়ে টিয়ে হয়ে গেল, তো আমার বেটাকে বললাম যে বেটা তাহলে এখন চলে যাও তোমরা, পাঁচ দিনের ছুটি ছিল। সেখানে তো আমার বেটা কথা ঠিক আছে আমি যাবো যাবো বলে আমাদের দোকানের দোকানে গেল। তারপর বাবা বললো যে বাবা তুই যখন যাবি তাহলে, তবে আমি তখন বললাম যে বেটা তোর রেজাল্টের দরকার আছে কিন্তু এবার এবার তখন তো উচ্চ ক্লাসে উঠে গেছি, এখন তো মোবাইল নিলে হবে না। হ্যাঁ, তো বলে কি মোবাইল দিয়ে কি হবে, আমি তো রেজাল্ট করবো আমি নিজে, মোবাইল তো রেজাল্ট করবে না, আমি নিজে রেজাল্ট করবো।
হুম, হ্যাঁ,
বলছে না তুই মোবাইলটা রেখে দে, এবার কিন্তু আমার রেজাল্ট চাই, এতদিন তো পয়সা করে খরচা করছি, যে কাজে না লাগাতে পারিস তাহলে আমার বাইরে রেখে কি লাভ। আমি এভাবে বললাম আমার ছেলেকে।
আচ্ছা,
তো বলার পর আমার কাছে কি ঠিক আছে বলে তো দোকানে গেল। তো আমার বাবার কাছে ঠিক আছে বাবা চান টান করে খাই দিয়ে তাহলে চলে যাও, আমার ব্যাগ পত্র সব গোছানো রেডি হয়ে গেছে, তা আমার ছেলেকে আমি নিয়ে চলে যাবো।
হুম
তো দোকান থেকে বাইরে আসলো, আসে আমি মনে করে গেট থেকে বাইরে হচ্ছি, বাইরে বেরোবো আর কি।
হুম
ওই টাইমটা আমার বেটা এমন জোরে আসলো, আসে ঘরের মধ্যে ঢুকে ধারাম করে গেট লাগাই দিল।
ঘরে গেট যখন লাগাই দিল, লাগার পর দেখতেছি আমি কেন লাগাই দিল, আমার তো এরকম কখনো আমার বেটা এরকম করে না। তা আমি এবার থামাই গেলাম, আমি বলছি, কোনো কোনো রাগ ধরছে বোধহয়, যাবে না মনে হয়, আজকে কোনো কোনো বাহানা দেখাচ্ছে মনে হয়। ওই বাহানা মনে করে আমি আবার বসলাম ওখানে বারান্দার মধ্যে। তারপর দেখি যে আমার বেটা ঘরের মধ্যে ঢুকে ওই সোফাটা টানে নিয়ে এদিকে আসতেছে। তা আমি বলছি কি, তা দেখি তো কি করতেছে হয়। তাই আমি জানলাতে দেখতেছি, দেখতে পাচ্ছি না, দরজাটা অনেকক্ষণ ধরে দেখতে পাচ্ছি না। তাহলে একটা দরজা আর কি জানলাটা, এই জানলার দরজাটা আর কি ভেঙে দিলাম। তখন দেখতেছি আমার বেটা ওরকম কাজ করতেছে, চৌকির মধ্যে উঠে উপরে উঠে ওরকম কাজ করতেছে।
আচ্ছা।
আমি তখন চিৎকার করছি, বেটা তুই কি হয়েছে, তোর কি হয়েছে, কেন এরকম কাজ করছিস, এরকম কাজ করিস না বলে আমি জোরে চিৎকার করতেছি। তারপর তো আমার বেটা তো কিছু মনেই না যে আমি কি করতে, কি করতেছে না করতেছে। তারপর দাঁড়ানো ওই ভিতরে আসলাম, আসে গ্লাস ফ্লাস ঠিক করে সব গেটটা ভেঙে দিল কাকা টাকা আমার আমার কাকা শ্বশুর টশুর সবাই, আর ভেঙে ভেঙে দিয়ে তখন বার করলো। এমন এমন হয়ে গেছে, হ্যাঁ, ঘামে ঘুমে কি অবস্থা হয়ে গেছে। তারপরে কিছুক্ষণ পরে ওকে শান্ত শিষ্ট করে রাখলো, রাখে টেকে তারপর স্নান টান করে দিলাম। তারপর জিজ্ঞাসা করছে, আর কিছু বলতেই পারে না,
আচ্ছা,
ওই কিছু বলতে পারে না। এইভাবে আমার ছেলে আজকে হয়েছে, এইভাবে তো আমাদের এই গ্রামটা প্রত্যেকে অনেকে হচ্ছে এরকম, কি ব্যাপারটা কি কিছু বোঝাই যাচ্ছে না।
কি মনে হচ্ছে যে কোনো
আমার মনে হচ্ছে যে কি কোনো বাইরের কোনো কিছু কেউ কিছু ফেলছে নাকি, না কোনো দোষ হবে। মানসিকতা হলে কিন্তু এরকম কি পর পর কি হতেই থাকবে?
ভূতের আতঙ্ক নাকি মনে হচ্ছে?
হ্যাঁ, ভূতের আতঙ্কের জন্য যে রাত্রে বেরোয়া যাচ্ছে না, তা সন্ধ্যাবেলা করে সন্ধ্যাবাতি হওয়ার পর থেকে বাইরে কেউ বেরোতে পারে না, একটা আতঙ্ক, সবাই একটা জানের ভয় আছে, কেউ বাইরে বেরোতে এক গ্লাস যে কেউ জল খাবে তা বাইরে বেরোবে, সব ভিতরে যা লাগে দিনের মধ্যে মেকআপ করে নেয় ওরা, রাত্রে কেউ বেরোয় না, পায়খানা বাথরুম হাবি জাবি কেউ বাইরে বেরোয় না। এই তো কদিন থেকে সেবিক দেওয়া হয়েছে, সেবিক দিয়ে বেড়াচ্ছে, তাও একটা আতঙ্ক, সেবিক এদিকে থাকতেছে, আমরা ওদিকে থাকতেছি, চারটা সেবিক কি করবে? দিনের বেলা রাতের বেলা এরকম করতেছে, দিনের বেলা কেউ এরকম করতেছে। কালকে একটা ঘটনা ঘটে গেল এখানে রামপুরে আবার।
আচ্ছা আচ্ছা,
তাহলে এই দু মাসের মধ্যে যদি এরকম ঘটনা ঘটে, আরো তো এখনো বাকি আছে। আজকে আমরা এটা চাচ্ছি যেন আমাদের এটা ভালো করে তল্লাশি করে দেখুক, ভালোভাবে ভালোভাবে যেন হয়ে যায়, আর যেন না হয় এরকম।
আপনারা কি চাচ্ছেন এখন?
আজকে আমার হচ্ছে দুদিন পর আর লোকের যেন না হয়। এই যে
আপনার আপনারা মনে করেন এখনো ভূত প্রেত কি রয়েছে?
আছে, এখনো আছেই, মনে তো হচ্ছে এরকম আমাদের এখনো ভারী ভারী লাগতেছে।
হ্যাঁ?
আজকে ওর মাথা ব্যথা করতেছে, কালকে ওর এরকম হচ্ছে, এরকম লাগেই আছে। মানুষের একটা জ্ঞান থাকলে মানুষের সঙ্গে না অত্যাচার করা যায়, এটা তো মানুষের তো জ্ঞান না, এটা তো ভূতের কিছু, যাকে দেখাও যায় না, শোনা যায় না, তার সঙ্গে কথা হয় না। বুঝতে পারলেন তো? একজন এইটা নিয়ে সবারই আগে একটা আতঙ্ক ধরে আছে।
আজকে কারা এসছে এখানে,
এখানে সব আশা কর্মীরা আসছে, আরো বড় বড় ডাক্তাররা আসছে রায়গঞ্জে দিচ্ছে যে, তারা বললো যে এটা কোনো মানসিকতা জ্ঞান হতে পারে, আপনারা একটু চিকিৎসা করেন, রায়গঞ্জে চলেন, ঠিক ঠিকানা দিল, সবকিছু রায়গঞ্জ যেতে বললো যে আপনারা এটা চিকিৎসা করেন, এরকম না করলে আর কিছুদিন পরে আরো যদি কারো এরকম হতে পারে, এরা পর অপরের সঙ্গে মিল থাকবেন।
কি বললো তারা? হুম আচ্ছা,
এইভাবে যে মিল থাকবে আমার ঠিকই আছে। আজকে না আমার বাচ্চা এরকম হলো, এই যে আরো যে সুসাইড হয়ে মারা গেছে, তাও তাদের এবারে কি হচ্ছে? সবারই কি মাথা ব্রেনটেরই একই একই হোক, এটা কখনো হয়?
আপনার নাম?
আমার নাম টুম্পা মন্ডল, চকসীমানন্দ।
এই জায়গাটার নাম কি?
না।
বলছি দাদা, এত আতঙ্ক কেন এই গ্রামে?
ভূত প্রেত এখন দয় দেবতা এই সব সব জিনিসেরই ভূত, এই সব কারণেই আমরা কিন্তু এখন ভয়ে আতঙ্কে বাড়িতে ঘুমাইতে পারতেছি না গো।
বাড়িতে ঘুমাতে পারছেন না?
না ও চোখ বন্ধ করলে পরেই ওই জিনিস ফাঁসে আসতেছে, দড়ির ফাঁস।
আচ্ছা, তো হ- হঠাৎ করে এরকম হলো ও, আপনাদের গ্রামে? আগে তো ভালো ছিল, তো কি মনে হচ্ছে?
হ্যাঁ, আগে ভালো ছিল, কিন্তু এখন হঠাৎ করে যে হলো যে আমরা তো নিজেও ধারণা করতে পারতেছি না, একের পর এক একের পর এক হইতে আছে হইতে আছে। এখন আর ভয়ের ভয়ের কারণে আমরা এখন সন্ধ্যার দিকে বাড়ি থেকে বাড়াইতে পারতেছি না।
আচ্ছা,
সবাই মিলে যে এক জায়গায় কোনো জায়গায় যাব, ওকে ডাকে নিয়ে আসবো, পারতেছি না, কেউ আসতেছে না।
কেউ আসতেছে না,
মলয় যাদব, আমি ডেপুটি সিএমও।
কোন গ্রামে এসেছিলেন, কি কারণে এসেছিলেন?
এটা চক শিবানন্দপুর। এই গ্রামে আমরা একটা খবর পেয়েছিলাম যে এখানে গত দু মাসে বেশ কিছু সুইসাইড কেস ঘটেছে। তো এইটা শুনে আমি বিএমও সাহেব আগে এসেছিল এখানে, এখানে একটা কমিউনিটি অ্যাওয়ারনেস জেনারেশন করার চেষ্টা করেছিল। বিভিন্ন ধরনের গুজব রটেছে, বিভিন্ন ধরনের কুসংস্কারই ছন্ন হয়ে গেছে সবাই। এখানকার লোকের একটা প্যানিক সিচুয়েশন হয়েছে এবং কেউ বাড়ি থেকে বেরোতে ভয় পাচ্ছে যেগুলো ঘটেছে ঘটনার জন্য। তো সেই কারণে আমরা সবার সাথে কথা বললাম, কমিউনিটির সাথে কি ঘটনা ঘটেছে সেটা জানার চেষ্টা করেছি এবং কি কি প্রিভেনশন নেওয়া যায় সেই ব্যাপারে সবাইকে একটু অ্যাওয়ারনেস করেছি, যাতে করে নিজেদের কিভাবে প্রিভেন্ট করা যায় এইসব জিনিস সেগুলো নিয়ে একটু আলোচনা করা হয়েছে।
মূলত কি কি বিষয়ের উপরে ভয়টা পাচ্ছে তারা?
রিপিটেডলি কয়েকটা বা সুইসাইড কেস ঘটেছে, ন্যাচারালি এখানকার যারা রেসিডেন্ট তাদের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়েছে যে এটা একটা কিছু একটা ঘটছে, যে ঘটনার জন্য এগুলো অতি প্রাকৃত কিছু ঘটনা ঘটছে বলে ওদের ধারণা।
তারা বলছে যে একটা ভূতের ভয়, সন্ধ্যা হলে ভূত।
তো এনি সেটা এনি ওয়ে যেটা একটা অতি প্রাকৃত ঘটনা কিছু একটা ঘটছে।
এই যে আজকের যুগে কি এগুলা ঘটা বাস্তব?
তো দেখুন, বাস্তব তো নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে মানুষের যা বিলিফ সেগুলো থেকে বের করতে গেলে তাদের সাথে একটু কথা বলতে হবে, তাদের অ্যাওয়ারনেস জেনারেশন করতে হবে, কোথায় কি হয় সুইসাইড কি জিনিস কিভাবে হয় সেগুলো নিয়ে আমাদের সাইকোলজিস্ট সাইকিয়াট্রিস্ট আছেন, সাইকোলজিস্ট আছেন, ওনারা ওদের সাথে বিস্তৃতভাবে আলোচনা করেছেন, বলেছেন, বুঝিয়েছেন এবং আমাদের বিএমও সব আগে এসে বুঝিয়েছেন। আমাদের যারা হেলথের স্টাফ আছে এখানে, যারা আশাকর্মী এখানকার, এএনএম এখানকার, এই তো ওনারাও শুদ্ধ সবাইকে বুঝিয়ে বলেছিলেন বা আমরা এখানে কি কি প্রিভেন্টিভ মেজার্স নেওয়া উচিত সেগুলো নিয়ে একটা বিস্তৃতভাবে আলোচনা করেছি, বলেছি। ওনারা সবার সাথে বসবেন, কথা বলবেন, বিভিন্ন ধরনের যা কিছু হেলথ টক যেটা সায়েন্টিফিক সেগুলোই ওনাদের সাথে আলোচনা করবেন, বলবেন। এটা
এই গ্রামে কি মেডিকেল টিম
না না মেডিকেল টিম নয় এখানে। দেখুন, মেডিকেল টিম জিনিসটা অন্য কারণে দেওয়া হয়, ধরুন এপিডেমিক হয়েছে বা কোনো একটা মানে আউটব্রেক হয়েছে, সেসব ক্ষেত্রে একটা মেডিকেল টিম দিয়ে।
এই মুহূর্তে যে কিছু দেয়
এটা তো মানসিক একটা সমস্যা হচ্ছে, তো সেই সমস্যাটা অন্য জিনিস, সেটাতে মেডিকেল টিম ডাইরেক্টলি গিয়ে কিছু করতে পারবে না। আমরা মানুষের মধ্যে অ্যাওয়ারনেস জেনারেশন করার জন্য আমাদের এখানে যারা বাড়ি বাড়িতে গিয়ে ওনারা প্রত্যেককে মানে কাউন্সেলিং করবেন, বোঝাবেন, এগুলো থেকে বেরিয়ে আসতে হবে।
আমার আশা দিদিরা বাড়ি বাড়ি যায়।
ঠিক আছে।
আসেন, সেই জিনিসটা একটু ভালো করে দেখেন, জিনিসটা হচ্ছে কি।
না
আজ আমার হলো, কালকে আরেকজনের যে হবে, ওটা কি ভালো লাগবে দেখতে?
না, আমি যেটা বলতে চাচ্ছি যে আমরা চাচ্ছি যাতে না হয়, কিন্তু এই গ্রামে কি হয় না হয় আমরা তো জানি না।
ওটা যেন না হয়। না না, আপনার কে জানে?
আমরা তো বাইরে জানতে চাইছি যে এই গ্রামের মানে সবাই কি মনে করছে, এটা কিসের জন্য হচ্ছে বা এটা কিভাবে কমবে।
সবাই তো বলতেছে এরকম একটা হাওয়া বাইরে থেকে আসছে, এরকম মনে হচ্ছে।
এটা আমরা সবাই মনে করছি এটা একটা হাওয়া, হাওয়া যাকে চোখে দেখা যায় না,
হ্যাঁ, এটা এটা একটা হাওয়া আসছে কেন এরকম ভাবে তো এক মনে করো এই দু মাসের মধ্যে কন্ট্যাক্ট, দু মাসের মধ্যে এই ঘটনা হওয়া তো কখনো তো হয়নি।
টুকটাক হইতে আছে।
আমাদের তো অনেকদিন বিয়ে হওয়া দীর্ঘদিন হয়ে যাচ্ছে, যেন আমার একুশ বছর হচ্ছে বিয়ে হওয়া, এতদিন তো আমি কখনো দেখিনি এইভাবে। কিন্তু এখন এই দু মাসের মধ্যে
আচ্ছা, তাহলে এই হাওয়াটা তোমাদের গ্রামেই কেন এলো, অন্য কোনো গ্রামে এলো না কেন? তোমরা কি কোনো পাপ টাপ করেছো?
তো ওটা তো বুঝতে পারছি না ব্যাপারটা, যে আসলো কিভাবে, আর এ- এত ঘটনা হচ্ছে কিভাবে।
বলছি তোমাদের গ্রামে কোনো পাপ কাজ টাজ হয়েছে কিছু?
হ্যাঁ, অন্য গ্রামে হয়, অন্য গ্রামেও হয় টুকটাক, ছ মাস বছর পরে হয় অন্য গ্রামে, কিন্তু
পাপটা কি বল- বলবো, ওটা তো কথা কয় না, কার মনে কি আছে এটা বলা মুশকিল।
আমি একটা কথা বলতে চাই, দাঁড়াও, এই গ্রাম আপনারা
এখানে পর পর।
কোথায় হয়েছিল? অন্য গ্রামে হয়েছিল?
আসছেন তো, বেশ, আমার চাক্ষুষ, আমার প্রশ্ন আমি নিজের চোখ চাক্ষুষে দেখছি।
হ্যাঁ হয়েছে, মেলা হয়েছে,
আমার দিদির বাড়ি এইরকম ঘটনা ঘটছিল যে একটা অনুষ্ঠান ছিল, অনুষ্ঠানে মাংস কাটছে, সবাই আত্মীয় স্বজন আসছে, আমি বসে আছি এরকম চেয়ারেই বসে, টেবিলে বেঞ্চিতে বসে আছি, বাচ্চাগুলো খেলাচ্ছে, বাচ্চাগুলো খেলছে। খেলার পর যখন রান্না হয়ে গেল তখন বাচ্চাগুলোকে ওর দিদা আর কি বললো যে যা স্নান কর। তো স্নান করার সময় তো স্নান ও নিজেই যায় স্নান করালো, স্নান করা যে প্যান্ট ট্যান্ট পরে আয়, প্যান্ট পর ঘরে ঢুকো। তারপরে এদিকে খাওয়ার জায়গা দিচ্ছে ওগুলা, মাংস ভাত হবে, খাওয়ার জায়গা হচ্ছে, ওটা কে এখন এখন বার হইস না। সেই বাচ্চাটা দেখছি পরে ঘরে রশি লাগা, রশি লাগায় মরেই গেল বাচ্চা জানি। তাহলে ওই বাচ্চাটা কি করে এই সব ঘটনা ঘটে?
এটা কবে হয়েছিল?
এটা কিন্তু অনেক দিন হয়েছে, মোটামুটি চার চার বছর, চার বছর, চার বছর মতো।
এই গ্রামেই? ওখানে একজনই একজনই মারা গেছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বছরে বছরে টুকটাক এরকম হয়ে
হ্যাঁ, সেটা তো হতেই থাকে।
কিন্তু আমাদের এখানে পর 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 পর।
এটাই উত্তর গৌরীপুরের ঘটনা, উত্তর গৌরীপুরে।
যা।
নিজেদেরকে শক্ত হতে হবে, কে কি করছে দেখে লাভ নেই, নিজেদেরকে বাঁচার জন্য নিজেদেরকে কোনো ভয়।